মুখাবর্ত যদি মুনাফিকি করি তাহলে দেশের মানুষ সচেতন হয়েছে দেশের মানুষ সব জ্ঞান হয়ে গেছে বিশ্বাস করবেন না একদম মিছবলার ঠালালালা কুলি मजदूरों বক্তব্য শুনলে আমারัจ্জি হয়ে যায় কংগ্রেসের বালুশক্তির সচেতন তাহলে কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা বক্তব্য থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরায়েল ইরান আক্রমণ করে ফেলেছিল মুহূর্তের মধ্যে নিশ্চিত করে দিবে যে আক্রমণ করার দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই

ক্ষমতার লোককে সম্বরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় যেতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না কোরআন ও সুন্নাকে ক্ষমতায় যেতে চাই যিনি আদর্শ পালন করেন এই নিত্য আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুল মিন আল্লাহি ফাতুন কারীম আবশির সাবিরিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মহান আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলামার কথা হবে কোরআন সন্ন্যার কথা হবে উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা বোন মনে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের নেত্র অধিকারকে প্রতিষ্ঠা করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সেবার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না ঘুম হবে ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামাজ কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে কমিটি গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে দেবে আসুন ইসলামী হুকুমাত কায়ম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভা যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তারা হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জানি কিছু আমার অনেক ভাইয়েরা হাতে অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করতে হবে আসুন আজকে জনসম্পদ আমরা আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে নিজের ফোনা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেরাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি বসবো কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমার বিচার হবো আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলামের মত কায়ন করার দান করেন আমার আলাইনা ইল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ